আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সংঘ। আমাদের প্রথম এই টিনের চাল, যে টালির ঘর দেখছেন, দরমা দিয়ে ছিল। 2011 সালে এবং স্থাপিত হন। এই আশ্রমে দেখছেন একটি বিদ্যালয়, মা সারদা বিদ্যা মন্দির। আমাদের প্রতিষ্ঠাতা আনন্দময় অর্ধেন্দু শেখর মুখার্জি এই আশ্রমটি প্রথম উদ্যুক্ত, উনি প্রথম স্থাপিত করেছিলেন। তারপর আমরা মাত্র 10 জন ছিলাম। আস্তে আস্তে আজকে আশ্রমে প্রচুর আমাদের মেম্বার হয়েছেন, অনেকে ভক্তরা এসছেন, মহিলারা এসছেন। আজকে একাদশী, সেই মন্দিরটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আস্তে আস্তে আপনাদের মন্দিরের সামনে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। টোটাল মেটারটা আশ্রমের আমি তুলে নিয়ে যাচ্ছি। আনন্দময় মুখার্জি, বয়স প্রায় 100-র কাছাকাছি বয়স। দেখছেন আপনাদের সামনে জিনিসটাকে তুলে ধরছি। অনেকে আমাদের ভক্তরা এসছেন এবং মা বোনেরা অনেকে এসছেন। আজকে দেখছেন। প্রায় 100 বছরের কাছাকাছি প্রায় বয়স। উনি আমাদের বর্তমানে এখন প্রেসিডেন্ট। অনেকে আছেন, মেম্বাররা আছেন
বলে কৃপা
এবং ভক্তরা এখানে অনেকে আমাদের ভক্তগণরা এখানে উপস্থিত হয়েছেন আজকের একাদশী
হয় গো তোমার নিজ কৃপা যদি
সেই তিথিতে।
হয় গো তোমার নিজ গুণে, আমি অন্তিম কালে জয়
আমাদের বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদা, নারায়ণের পূজা হয়, নারায়ণের তো।
সামান্য ধনে সামান্য ধনে।